যে তিনটি স্বপ্ন দেখলেই আপনি জান্নাতি, আপনার কপাল খুলে যাবে। দুনিয়াতে থাকতেই আল্লাহ পাক আপনাকে জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। কোনো নারী পুরুষ যদি এই তিনটি স্বপ্ন যদি দেখতে পায়, তাহলে আপনারা ইবাদত বন্দিগি আরও বাড়িয়ে দিন, আল্লাহর শুকরিয়া আরও বাড়িয়ে দিন, জিকির ফিকির নামাজ কালাম, নম্র হয়ে যান, ভদ্র হয়ে যান। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন। যদি রাতের বেলা এই তিনটি স্বপ্ন, সে নারী হোক আর পুরুষ হোক, যুবক যুবতী যেই হোক, এই তিনটি স্বপ্ন দেখলেই আপনি নিশ্চিত জান্নাতি। গুনাহের কাজ ছেড়ে দিন এবং ইবাদত বেশি বেশি মনোযোগী হয়ে যান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, স্বপ্ন তিন প্রকার। এক নাম্বার স্বপ্ন হলো মিনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। দ্বিতীয় নাম্বার স্বপ্ন হলো মিনাশ শাইতান, শয়তানের পক্ষ থেকে। তিন নাম্বার স্বপ্ন হলো সারাটা দিন মানুষ যে চিন্তা ভাবনা করে, ফিকির করে, ওই চিন্তা ভাবনার উপরেই রাতের বেলা স্বপ্ন দেখতে পায়। তাহলে এই তিন প্রকার স্বপ্ন থেকে সবচেয়ে সত্য স্বপ্ন হলো যেটি, সেটি হলো মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা আসে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এখানে কিছু কথা আপনাকে শুনতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কারণে সৃষ্টি করেছেন আর জান্নাতের সুসংবাদ কেন দিতে চান, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন খুব মায়া করে, দয়া করে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সম্মানী করে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। যত সৃষ্টি আছে সব থেকে দামি সৃষ্টি হলো আপনার মানুষ। এই মানুষ হচ্ছে সবচেয়ে দামি সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছি, আমি মানুষদেরকে সুসামঞ্জস্যপূর্ণ করে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বললেন, ফিরিস্তাদেরকে বললাম, ফিরিস্তারা বান্দার হাত পা সৃষ্টি করো, পেট পিঠ সৃষ্টি করো। যে মাত্র চেহারার মধ্যে আসলো, আমি আল্লাহ বললেন, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম, ফিরিস্তারা তোমরা থেমে যাও।
ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ তাআলা নিজের হাতে আমি আমার বান্দা বান্দির চেহারা আমি আল্লাহ সৃষ্টি করব। আমি আল্লাহ তাআলা নিজের পছন্দ মতো সৃষ্টি করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এত মায়া করলেন, দয়া করলেন, নিশ্চিত একটি কারণ আছে, উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করলেন। রব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি আর আল্লাহ তাআলার দাসত্ব করার জন্যে। প্রিয় ভাইয়েরা আমার, মহিলা মা বোনেরা আমার, ভালো করে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সৃষ্টি করলেন, মোমেনদের কাছে জান্নাত বিক্রি করে দিবেন, কিন্তু মোমেনরা কিসের মাধ্যমে জান্নাত আল্লাহর কাছ থেকে ক্রয় করতে হবে আল্লাহ সেটাও জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনের সম্পদ এবং জীবনের মাধ্যমে রব্বুল আলামিন জান্নাত বিক্রি করে দিবেন। মোমেনরা যদি তার জীবনটা আল্লাহর জন্য ব্যয় করতে পারে, সম্পদ আল্লাহর জন্য ব্যয় করতে পারে, রব্বুল আলামিন সব জান্নাত, আল্লাহ তাআলা বলেন ওই সকল বান্দা বান্দিদের জন্য জান্নাত আমি আল্লাহ তাদের কাছে বিক্রি করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মুসলিম মহিলা মা বোনেরা, ভালো করে শুনুন। রাতের বেলা যদি তিনটি স্বপ্ন যদি দেখতে পান, আপনি নিশ্চিত জান্নাতি। কোরআনের একটা আয়াতের দিকে খেয়াল করলে আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে তারা, সর্বশ্রেষ্ঠ নারী পুরুষ হচ্ছে তারা যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং খাঁটি পরিশুদ্ধ আমল করে, তারাই হচ্ছে জমিনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ। রব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করে চলো। আমার মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, রাতের বেলা যদি তিনটি স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। এর মধ্যে আপনারা স্বপ্নের কথাগুলো বলার আগে আরেকটি কথা বলতে চাই। স্বপ্নের কথা যার তার কাছে বলা যাবে না, যিনি স্বপ্নের সঠিক ব্যাখ্যা দিতে পারবেন তার কাছে গিয়ে স্বপ্নের কথাগুলা বলবেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের ইমামতি করতেন। নামাজ শেষ করে আল্লাহর নবী সাহাবাদের দিকে, সাহাবাই কারামদের দিকে ঘুরে বসতেন। নামাজ দোয়া শেষ করার পরে আল্লাহর নবী বলতেন, সাহাবীরা, রাতের বেলা তোমরা কে কি স্বপ্ন দেখেছ বলো। সাহাবীরা যে স্বপ্ন দেখতেন আল্লাহর রসুলের কাছে বলতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন সুন্নাহর মাধ্যমে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন। ওহীর আলোকে তিনি স্বপ্নের ব্যাখ্যা দিয়ে দিতেন। প্রিয় মহিলা মা বোনেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যখন নবীজির কাছে স্বপ্নের কথাগুলো বলতেন, সামনে যদি কোনো বিপদ থাকতো তাহলে বলে দিতেন এমন এমন কাজ করবে, এমন এমন কাজ করবে না, সঠিক পথটা বাতিয়ে দিতেন। আমার দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এক নাম্বার যে স্বপ্ন, এই স্বপ্ন দেখলেই আপনি জান্নাতি, আপনি জান্নাতি, আপনি জান্নাতি, যদি আপনার ইমান থাকে। সেটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি স্বপ্নের মাধ্যমে যদি আপনি দেখতে পারেন, স্বপ্নে যদি আল্লাহর রসুলের সাথে যদি আপনার সাক্ষাৎ হয়, তাহলে আপনার কপাল খুলে গেছে, আপনি নিশ্চিত জান্নাতি। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অ দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ স্বপ্ন দেখলো সেটা সত্য দেখলো, কারণ পৃথিবীর সব কিছুর সুরাত শয়তান ধরতে পারে, কিন্তু আমি রাসূলুল্লাহর সুরাত শয়তান ধরতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার জন্য একটি আমল বেশি বেশি করতে হবে, সেটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, 2 নাম্বার যে স্বপ্ন দেখলে আপনি নিশ্চিত জান্নাতি, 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 সেটি হলো রাতের বেলা ঘুমের মধ্যে যদি আপনি জান্নাতের বিল্ডিং, রাজপ্রাসাদ যদি দেখতে পান। আপনি নামাজ পড়েন, অজু সহ আমল করে যদি ঘুমান, আর রাতের বেলা যদি আপনি দেখেন এমন সুন্দর বাড়ি, এমন সুন্দর ঘর আর জীবনে কখনো দেখেননি, আপনাকে সুসংবাদ দেওয়া হচ্ছে ওই ঘরের, আপনাকে ঘুরে দেখানো হচ্ছে এত সুন্দর ঘর আপনি পৃথিবীতে দেখেননি, কিন্তু আপনি নামাজি দিনদার, রাতের বেলা পবিত্র অবস্থায় ঈশান নামাজ পড়ে দোয়া দুরূদ পড়ে আপনি ঘুমিয়েছেন, এমন যদি আপনি দেখেন তাহলে মনে করবেন আপনি জান্নাতি, আপনি জান্নাতি। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত পরিদর্শন করাচ্ছেন।
প্রিয় ভাইয়েরা আমার, স্বপ্ন সত্য হওয়ার জন্য কয়েকটি কাজ করতে হবে। রাতের বেলা অজু সহ ঘুমাতে হবে, ডান কাত হয়ে ঘুমাতে হবে, দোয়া দুরুদ ইস্তেগফার পড়তে হবে, আল্লাহকে ভয় করে চলতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল খেতে হবে, মানুষের সম্পদ দখল করা যাবে না, অন্যায় কাজের সাথে নিজেকে জড়িত রাখা যাবে না, সুদের সাথে নিজের সম্পর্ক রাখা যাবে না। তাহলে আপনি জান্নাতি। 3 নাম্বার যে স্বপ্নটি দেখলে আপনি নিশ্চিত জান্নাতি, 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 সেটি হলো আপনি যদি রাতের বেলা যদি আপনি ফিরিস্তা দেখেন। শুধুমাত্র তাই নয়, ফিরিস্তারা আপনাকে ডেকে ডেকে বলতেছে, দেখো তোমার জন্য আল্লাহ তাআলা এমন সুন্দর বিল্ডিং আল্লাহ তৈরি করে রেখেছেন, আর আপনার কাছে সুসংবাদ দেয়। যদি আপনি বারবার যদি এমন দেখতে পান, তাহলে মনে করবেন আপনার কপাল খুলে গেছে, আপনি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুসংবাদ দাও তাদের জন্য যারা ঈমান আনবে, আমল করবে, আমি আল্লাহ জান্নাতের সুসংবাদ দাও। প্রিয় মহিলা মা বোনেরা, মুসলিম ভাইরা, রাতের বেলা যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিম যদি 21 বার আমলটি করতে পারেন, রাতের বেলা নবীজিকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখবেন। কোনো নারী পুরুষ যদি রাতের বেলা 21 বার বিসমিল্লাহ পড়ে, তাহলে 3টি পুরস্কার পাবে। 1 নম্বর পুরস্কার হলো রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবে না। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো তার জীবন, জান, মাল, সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য, আল্লাহ সব নিরাপত্তার ব্যবস্থা করবেন, চুরি ডাকাতিও হবে না। 3 নাম্বার শ্রেষ্ঠ পুরস্কার, প্রতি রাতে অজু সহ পবিত্র অবস্থায় যদি বিসমিল্লাহির রহমানির রহিম 21 বার পড়তে পারেন, তাহলে কোনো এক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, মহিলা মা বোনেরা আমার, এই 3টি স্বপ্ন যদি দেখেন তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই 3টি স্বপ্ন দেখার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।